আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তেজগাঁওয়ে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল কার্যক্রম নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের নেতাকর্মীরা পাঁচ দিনের মাথায় আবারও রাজধানীতে মিছিল করেছে। আজ বেলা দুইটার দিকে তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রায় দুই হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছেন বলে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত করা গেছে। এরপর জানাবো পুলিশের জরুরি ঘোষণা। লুণ্ঠিত অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার নিয়ে ফেসবুকে জরুরি পোস্ট দিয়েছে Bangladesh পুলিশ। আজ ভেরিফাইড পেজে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করে পুলিশ। এদিকে সংসদ নির্বাচনের সীমানা চূড়ান্ত সাঁইত্রিশ আসনে পরিবর্তন, ঢাকাসহ ছেচল্লিশ আসনে প্রভাব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। আজ রাতে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত গেজেটের মাধ্যমে তিনশো আসনের সীমানা নির্ধারণ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। এবারে জানাবো সারোয়ার আলমকে নিয়ে আইন উপদেষ্টার আবেগঘন স্ট্যাটাস। সম্প্রতি সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ সারোয়ার আলম। তাকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এদিকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ বিশ্বে শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে বললেন প্রধান উপদেষ্টা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপম জীবনাদর্শ, সর্বজনীন শিক্ষা ও সুন্নাহর অনুসরণ আজকের এই দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে শান্তি, ন্যায় ও কল্যাণ নিশ্চিত করতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানাবো মোদি চোর বিজেপি চোর, বিধানসভায় তীব্র সমালোচনা মমতার। ভারতের বাঙালিদের হেনস্থা নিয়ে সোচ্চার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভার বিশেষ অধিবেশনে মোদি চোর, অমিত শাহ চোর, বিজেপি চোর বলে স্লোগান দিয়েছেন তিনি। সেই সঙ্গে তিনি বিজেপির তীব্র সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। তেজগাঁয়ে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পাঁচ দিনের মাথায় রাজধানীতে আবারও মিছিল করেছেন। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বেলা দুইটার দিকে তেজগাঁয়ের নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে মিছিলটি হয়েছে। হাজারের বেশি নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন জানান, সকালে জিএমপি মোড় থেকে কিছু লোক বের হয়েছিল, আমরা মিছিল করতে দেইনি। তখন তেজগাঁও কলেজে ছাত্রলীগের নিয়ামুল হাসান নামের একজনকে আটক করা হয়। আর দুপুরে আওয়ামী লীগের কয়েকজন নাবিস্কো থেকে আবারও বের হয়েছে, আমরা তাদের ধরতেছি। তিব্বত মোড়ে প্রত্যক্ষদর্শী একজন বলেন, হঠাৎ দেখি হাজার হাজার লোকজন শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে তিব্বতের দিকে আসছে। দুপুর দুইটার দিকে হাজার দুয়েক লোকজন নিয়ে আওয়ামী লীগ মিছিল করছে। তিনি আরো বলেন, বিক্ষোভ মিছিলে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল বিক্ষোভকারীরা। পাঁচ দিনের মাথায় রাজধানীতে আবার আওয়ামী লীগ মিছিল করে। এছাড়াও ধানমন্ডিতে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ মিছিলের খবর পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডি থানার ওসি কৈশেনু মার্মা বলেছেন, অনেকে আমাকে মিছিলের ছবি পাঠাচ্ছে, আমরা এখনই নিশ্চিত নই, খবর নিচ্ছি। এরপর একত্রিশে আগস্ট ধানমন্ডি সাতাশ নম্বর রোডে রাপা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। পুলিশের জরুরি ঘোষণা, লুণ্ঠিত অস্ত্র গোলাবারুদ উদ্ধার নিয়ে ফেসবুকে জরুরি পোস্ট দিয়েছে বাংলাদেশ পুলিশ। শুক্রবার পাঁচই অগস্ট বিকালে ভেরিফাইড পেজে এই পোস্ট করা হয়। এতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করলে পুরস্কার দেওয়া হবে পুলিশের পক্ষ থেকে। যারা অন্তর্বর্তীকালীন সরকারের এই ঘোষণা অনুযায়ী অস্ত্র ফেরত দিবে তাদেরকে পুরস্কার ও সম্মানিত করা হবে। এতে আরও বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র গোলাবারুদ উদ্ধারে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে প্রকৃত সন্ধানদাতাদের পুরস্কার দেওয়া হবে। পিস্তল ও শটগান উদ্ধারে পঞ্চাশ হাজার টাকা করে, চায়না রাইফেল উদ্ধারে এক লক্ষ টাকা, এসএমজি উদ্ধারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এলএমজি উদ্ধারে পাঁচ লক্ষ টাকা, প্রতি রাউন্ড গুলি উদ্ধারে পাঁচশত টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়াও তথ্য বা সন্ধান প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। ফেসবুক পোস্টে জানা গেছে, এর আগে পঁচিশে অগস্ট এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে পুলিশের পক্ষ থেকে বিষয়টি আবারও নিশ্চিত করা হলো, কেউ যদি এসব অস্ত্রের সন্ধান দিতে পারে তাহলে সরকারের ফান্ডের থেকে তাকে সরাসরি অস্ত্র দেওয়ার কারণে তাদেরকে এই আর্থিক সহায়তা দেওয়া হবে। তাই সব বাংলাদেশের লোকজনকে সরকারের কাছে যদি আপনাদের কাছে কোনো অস্ত্রের সন্ধান জানা থাকে তাহলে গোপনে পুলিশকে জানাতে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। নির্বাচনের আগে সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে সব অস্ত্র যেন আবার পুলিশ ফেরত পায় সেজন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সংসদ নির্বাচনের সীমানা চূড়ান্ত, সাঁইত্রিশ আসনে পরিবর্তন, ঢাকাসহ ছেচল্লিশ আসনে প্রভাব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতীয় সংসদের নির্বাচনী এলাকা সীমানা পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর রাতে ইসি সচিবালয় সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত গেজেটের মাধ্যমে তিনশো আসনের সীমানা নির্ধারণ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। চূড়ান্ত তালিকায় দেশের বিভিন্ন অঞ্চলে সাঁইত্রিশটি আসনের সীমানা পরিবর্তন আনা হয়েছে। তবে এই পরিবর্তনের প্রভাব কমপক্ষে সাতচল্লিশ ছেচল্লিশটি আসনের উপর পড়েছে। ঢাকার নির্বাচনী এলাকায় উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে ছয়টি আসনে। ঢাকার মধ্যে দুই, চার, পাঁচ, সাত, দশ, চোদ্দ আসনের সীমানা পরিবর্তন করা হয়েছে। ঢাকা দুই আসনের মধ্যে কেরানীগঞ্জ উপজেলার তারানগর, কালাতিয়া, হজরতপুর সহ বিভিন্ন এলাকার পরিবর্তন আনা হয়েছে। ঢাকা চার আসনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির সাতচল্লিশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, আটান্ন থেকে একষট্টি নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত রয়েছে। ঢাকা পাঁচ আসনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, বাষট্টি থেকে সত্তর নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত হয়েছে। ঢাকা সাত আসনের সীমানায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেইশ থেকে তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। সারোয়ার আলমকে নিয়ে আইন উপদেষ্টার আবেগঘন পোস্ট। সম্প্রতি সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ সারোয়ার আলম। তাকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে সারোয়ার আলমের বিভিন্ন কর্মজীবনের ঘটনা তুলে ধরেছেন। তিনি লিখেন, সারোয়ার একসময় র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে দেশজুড়ে প্রশংসিত হলেও শক্তিশালী দুর্নীতিবাজ চক্রের বাধার কারণে তার প্রমোশন আটকে দেওয়া হয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে বদলি করা হয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, কোভিডের সময় প্রবাসীরা ভ্যাকসিনের জন্য মন্ত্রণালয় অবরোধ সৃষ্টি করলে সারোয়ার আলম তাদের শান্ত করেন এবং প্রয়োজনীয় আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ডক্টর আসিফ নজরুল আরও লিখেছেন, তার আশ্বাসে ম্যাজিস্ট্রেটের মতো কাজ হলো। কর্মীরা অবরোধ প্রত্যাহার করে চলে গেল। সারোয়ার নিজ রুমে গিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানালো। এই ঘটনায় বলার সময় চোখ মুছল সে, আমরাও তাই করলাম। তিনি আরও জানান, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর সারোয়ার আলম ছিলেন একমাত্র কর্মকর্তা যিনি আগ্রহী ও উদ্দীপনা নিয়ে কাজের প্রতি মনোযোগ দেখান। তার সহায়তায় প্রবাসী কর্মীদের ছাড়পত্র সম্পূর্ণ ডিজিটালাইজ করা, মালয়েশিয়ায় মাল্টিপল ভিসা কার্যক্রম, জাপান ও কোরিয়ার বাজার উন্মুক্তকরণ এবং প্রবাসী লাউঞ্জ স্থাপনের মতো বড় পদক্ষেপ নেওয়া সম্ভব হয়েছে। ডক্টর আসিফ নজরুল আরও লিখেছেন, আমরা লক্ষ্যবার ঠিক করেছি তার অর্ধেকের মতোই করতে পেরেছি। সেই মাঝে সারোয়ারকে সিলেট জেলা প্রশাসক হিসেবে বদলি করা হলো। প্রথমে অবাক হয়েছিলাম, কিন্তু সিলেটি বন্ধু এবং পরিচিত মহলে তার নতুন দায়িত্ব নিয়ে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তিনি এ ব্যাপারে আক্ষেপ প্রকাশ করে লিখেছেন, সারোয়ার আলমের বিরুদ্ধে কিছু ভিত্তিহীন খবর প্রচার করা হয়েছে যা তিনি পুরোপুরি প্রতিকার করতে পারেননি। তবে তিনি জানিয়েছেন, সারোয়ার পেশাদারিত্ব, সততা, সাহস এবং কর্মনিষ্ঠার জন্য দেশের মানুষ তাকে ভালোবাসে। ডক্টর আসিফ নজরুল শেষমেশ লিখেছেন, সারোয়ার আপনাকে মিস করি। জুনিয়র অফিসার আপনার মতো পেশাদার এবং নিষ্ঠাবান হতে শিখুন।